Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আজকের হচ্ছে সোমবার, আর সেই সাথে নতুন একটা দিন। তো সোমবারের ঠিক সকাল 7:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে প্রত্যেক দিনের মতো, তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। আমার মতো আমার দিদি বোনেদেরও সকালটা শুরু হয় রান্নাঘর থেকে, আমি জানি। তা আমিও কিন্তু রান্নাঘর থেকেই আমার দিনটা স্টার্ট করলাম। বিশেষ করে যে সমস্ত দিদি বোনেদের হাজবেন্ডরা কাজে বেরোন সকাল সকাল, তাদের তো সকালবেলা এসে আগে নাস্তা বা ভাত তরকারি রান্না করে দিতে হয়। আমার হাজবেন্ড যদি ওখানে না খেতেন তাহলে কিন্তু আমাকে অবশ্যই ভাত তরকারি রান্না করে দিতে হতো, উনি দুপুরে খেতেন। তবে যেহেতু যেখানে কাজ করেন সেখানেই উনি খেয়ে নেন দুপুরে, তো সে কারণে রান্না বান্নার টেনশনটা অন্তত আমার নেই। তো ওখানে উনি খেয়ে নেন, তো সেই হিসেবে কিন্তু আমি রান্নাবান্নাটা দেরি করেই করি। তো সকালের নাস্তাটা শুধু আমাকে রেডি করতে হয়, না হলে যে কতটা পরিমাণে আমার ওপর দিয়ে হেডেক হতো, কারণ এই যে সকালে নাস্তাও রেডি করতে হতো, প্লাস ভাত তরকারিও রান্না করতে হতো, কারণ আমার হাজব্যান্ড তো সকালে ভাত খেতে পারেন না, তো ওনাকে রুটি বা লুচি বা পরোটা এরকম ধরনের নাস্তা ওনাকে প্রত্যেকদিন রেডি করে দিতেই হতো। তো ছোটো বাচ্চা নিয়ে এই সমস্ত একা হাতে ম্যানেজ করাটা খুব কঠিনপূর্ণ একটা কাজ, আর সেই কারণেই হয়তো আল্লাহ পাক আমাকে এই একদিক থেকে ছাড় দিয়েছেন। তো যাই হোক, রান্নাঘরে এসেই সবথেকে প্রথমে গ্যাস ওভেনটা ক্লিন করে নিয়েছি। রাত্রেবেলা যদিও পরিষ্কার করে শুই, তবুও সকালবেলা না পুছে নিলে না মনের মধ্যে একটা শান্তি লাগে না। তো গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়ে চা বসিয়ে দিয়েছিলাম। চা হতে হতে এদিকে লুচিগুলো বেলে নিয়ে ঝট করে ভেজে নিচ্ছি।
তো তারপরে নাস্তাটা সেরে নেব, নিয়ে এই যে এখানে আমরা খাওয়া দাওয়া করেছি। তো এখানে বসেই তো খাওয়া দাওয়াটা হয়, আমাদের তো এখন ডাইনিং টেবিল নেই। তো আমার ইচ্ছা আছে সেকেন্ড পেমেন্ট পেলে একটা ডাইনিং কেনার, মানে এই যে ফাইবারের যেগুলো এখন উঠেছে সেরকম একটা ডাইনিং টেবিল কেনার খুব ইচ্ছা আছে। তো দেখা যাক আল্লাহ পাক কতদিন ইচ্ছাটা পূরণ করেন আর কি, কত তাড়াতাড়ি করেন বা দেরি করে করেন। তো যাই হোক, তো ওখানে নাস্তা করেছিলাম, সাথে শুকনো খাবার কিছু বার করেছিলাম, তো লুচির সঙ্গে একটু শুকনো খাবারও খেয়েছিলাম। তারপর ওখানে খাওয়া দাওয়া করে চলে আসলাম জামা কাপড়গুলো ভিজিয়ে দিতে। আজকে সকালবেলা উঠে জামা কাপড় আর ধুইনি, কারণ জামা কাপড় ছিলই না, দুটো তিনটে জামা কাপড় ছিল, তো সেগুলো ধোয়ার তো কোনো মানে নেই। তো সে কারণে ভাবলাম Husband বেরিয়ে চলে গেলে আবার তো আমার জামা কাপড় বের হয়, তো উনি চলে যাওয়ার পর আবার ওনার কিছু জামা কাপড় না বার হয়, কারণ উনি গোসল করেন সেই জামা কাপড়, তারপরে আগের দিন রাতেরবেলা কাজ থেকে আসার পর যে জামা কাপড়গুলো ছেড়ে দেন সেগুলো, তো সেগুলো ভাবলাম যে একটু একসাথে করে একটু দেরি সেরি করেই ধোবো। তো এখানে এখন আমি ভিজিয়ে দিচ্ছি জামাগুলো, ভিজিয়ে দেওয়ার পর তারপরে ঘরে চলে যাব ঘরের কাজ করতে। তো যতক্ষণ আমি ঘরদোরগুলো ক্লিন করব জামা কাপড়গুলো কিন্তু বেশ অনেক সময় পর্যন্ত ভেজানো থাকবে। তো এখানে ব্রেকফাস্টের পর যে যে এঁটোকাটো থালাবাটিগুলো ছিল আগে সেগুলো ভাবলাম ধুয়ে নিই, কারণ সেগুলো শুকিয়ে গেলে আবারও তো আমাকে এগুলোকে গুছিয়ে রাখতে হবে। তো এভাবে একটু গুছিয়ে কাজ করার চেষ্টা করি বুদ্ধি করে, যাতে আর কি নিজের সংসারের কাজটা একটু হলেও কম হয়, মানে একটু হেডিকটা কম হয়। আর ছোটো বাচ্চা নিয়ে তো গুছিয়ে কাজটা না করলে না নিজেরই খুব তাড়াহুড়ো হয়, আর ছোটো বাচ্চাকে তো কাঁদিয়ে কাঁদিয়ে কাজ করা যাবে না। তো সেই কারণে কাজের ফাঁকে ফাঁকে ওকেও তো আমাকে সময় দিতে হয়, খাওয়ানো বলো বা ওকে একটু সময় দেওয়া, তো সেই কারণে। তো এবারে ঘরে চলে আসলাম, মেয়েকেও খাইয়ে দাইয়ে দিয়েছি, ও তো আমাদের সঙ্গেই উঠে পড়ে, মানে আমি উঠি তখন ওঠে না, আমার Husband ওঠার পরে কিন্তু ও উঠে পড়ে। একজন মা তখনই একদম সুন্দরভাবে পরিপাটি করে কাজ করতে পারে যখন তার বাচ্চা অনেকটা পরিমাণে ঘুমাতে পারে সকালবেলায়। তো সকালবেলায় একটু বাচ্চারা ঘুমালে মায়েদের সমস্ত কাজ কিন্তু হয়ে যায়। আমার মেয়ে কিন্তু ঘুমায়, এমনটা নয় যে ঘুমায় না, রাতে তো বিরক্ত খুব একটা করে না, কারণ ও রাতে শোয় আর 1:30 2টোর সময়। তো ওই যে 1:30 2টো নাগাদ শোবে, আর এই যে সকালে উঠবে, এটা সারা রাতের মধ্যে আর একবারও উঠবে না। তো যাই হোক, ওখানে ঘরের বিছানাটা গুছিয়ে চলে এলাম দালানে, দালানের বিছানাটাও তুলে গুছিয়ে নিলাম। আর মা স্কুলে ভাত আনতে চলে গেছেন, তো ঝট করে আমি এখানে কাজগুলো সেরে নিচ্ছি। তারপরে মা চলে আসলে আবারও কিছু কাজ বেরোবে, কারণ মাকে দিয়ে কিছু সবজিও আনতে দিয়েছিলাম, কারণ আর সবজি কিছুই ফ্রিজে ছিল না। তো ভাবলাম মাকে বললাম যে 2-3 রকম যা পাবে এনে দেবে। তারপরে এই যে ঘরটা ঝাড়ু দিয়ে এখন আমি পোঁছাপুছিটা কমপ্লিট করি, আর চলো সেই সাথে আমার কিছু মিষ্টি দিদি বোনেদের কমেন্টের উত্তরও দিয়ে দেবো।
তো গতকালকের ভিডিওতে সারা লাইফস্টাইল সিওবি কব বলে এক দিদিভাই কমেন্ট করেছেন, লাইক দিয়ে পুরো ভিডিও দেখলাম, খুব সুন্দর হয়েছে আপু, ছোট বাবু খুব সুন্দর, বাড়িতেও সুন্দর, লোটে মাছগুলো দারুণ হয়েছে, এগিয়ে যাও, দোয়া রইল, পাশে আছি, থেকো। তো তোমার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। সুদীপ আইডি থেকে এক দিদিভাই কমেন্ট করেছেন বা একটা ছোট বোন কমেন্ট করেছেন, তোমার হাতের কাজ অনেক সুন্দর, আমি ক্লাস 6-এ পড়ি, আমার নাম সোনিয়া, 2025-এর রোজা খুব তাড়াতাড়ি চলে এলো। তো সত্যি আর কটা মাসের অপেক্ষা, তারপরে কিন্তু রোজা চলে আসবে। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আজজুল শেখ দিদিভাই কমেন্ট করেছেন, কেমন আছো দিদি, আমি মৌসুমি। তো মৌসুমি দিদিভাই তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু বেশ ভালো আছি। তো এখানে কিন্তু ওনার নাম লেখা নেই, জাস্ট ইউজার বলেই লেখা আছে। তো উনি কমেন্ট করেছেন, তোমার ভয়েস দিদি অনেক সুন্দর আর তোমার ভিডিওগুলো খুব সুন্দর। তো তোমার জন্য অনেক দোয়ার অনেক ভালোবাসা রইল। তোমার যেহেতু নামটা আইডিতে দেওয়া নেই তাই আমি নিতে পারলাম না, তো সরি। মেহেরিন মল্লিক আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, দিদিভাই তোমার কিচেনটা রেডি করতে মোট কত খরচ হলো প্লিজ একটু বলো, তাহলে একটা আইডিয়া পেতাম। তো অবশ্যই বলবো, কেন বলবো না। তো সবথেকে প্রথমে তোমাকে অনেক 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 ধন্যবাদ রইল, তুমি এত সুন্দর একটা কমেন্ট করেছো আর কিছু জানতে চেয়েছো তার জন্য। তো সবথেকে প্রথম কথা, আমার রান্নাঘরে শুধু এই যে টাইলস আর ওই যে স্ল্যাবটা বসানো হয়েছে মানে মার্বেল, তো সেই মার্বেল আর ওপরের যে টাইলস আর নিচে যে ফ্লোরের টাইলস সেটা নিয়ে টোটাল আমার 20,000 টাকার মতো খরচা হয়েছে। তো শুধুমাত্র ওই যে মার্বেলটা বসানো হয়েছে না গ্যাস রাখার, সেটার জন্যই বেশি পয়সা খরচা হয়েছে, মানে ওটার জন্যই 4 থেকে 5 হাজার টাকার মতো খরচা হয়েছে। আর বাকি নিচের ফ্লোরের আর ওপরের যে দেওয়ালের টাইলস ওটার জন্য খুব একটা বেশি খরচ হয়নি, তবে মিস্ত্রি খরচ বেশি। তো মিস্ত্রির খাটুনি যেহেতু বেশি, তো এই সমস্ত কাজে কিন্তু মিস্ত্রির খরচা বেশি, মানে মিস্ত্রির খরচ নিয়ে বলতে পারো আমার 20 থেকে 25 হাজার টাকার মতো খরচ হয়েছে। তো তুমি যদি এরকম ধরনের একটা কিচেন বানাতে চাও তাহলে অবশ্যই 20-25 হাজার টাকার মতো তোমার লাগতে পারে। এরকম একটা আইডিয়া আমি তোমায় দিতে পারি যে 20-25 হাজার টাকার মধ্যে তুমি এরকম একটা সুন্দর রান্নাঘর করে নিতে পারবে। সুখ দুঃখের সংসার আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাই প্রতিদিন লাইক দিয়ে ভিডিওটা দেখি, কমেন্ট করা হয় না। তো এই যে এত সুন্দর একটা কমেন্ট করলে, তার জন্য অনেক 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 দোয়া আর অনেক ভালোবাসা রইল। আজমিরা বেগম দিদিভাই কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো দিদি, লাভ ফ্রম আসাম। তো সত্যি তোমার জন্য অনেক দোয়া রইল আর অনেক ভালোবাসা রইল, লাভ ফ্রম কলকাতা। যেহেতু আমি কলকাতা থেকে বলছি, তাই তোমার জন্য অনেক ভালোবাসা রইল। রোহিত ব্যাগ আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছেন, আমি তোমার ভিডিও সবসময় দেখি, আমার নামটা নিও মিনা। তো এই যে তোমার নামটা নিলাম মিনা দিদিভাই, তোমার জন্য অনেক দোয়া আর অনেক ভালোবাসা রইল। এই যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করতে করতে অলরেডি এখানে মা চলেও এসেছেন। তারপরে এই যে বাজারটা আমি বের করে নিচ্ছি। তো মা বাজার থেকে এনেছেন এখানে বেগুন, পটল, টমেটো আর ঢ্যাঁড়স। তো আজকে ঢ্যাঁড়সটা রান্না করব, পটলটা কালকে রান্না করব। তো সত্যি কথা বলতে একটু বুদ্ধি করে সংসারটা চালাই বলেই আমার Husband এর এত কম ইনকামের মধ্যেও আমরা কিন্তু বেশ ভালো আছি, বেশ সুখে আছি। তো নিজে একটু বুদ্ধি করে চালাই, আর সেই সাথে আমার Husband ও কিন্তু আমারই মতো খুব হিসেবি, জানো তো। দুজনে এক হলে কিন্তু আরও বেশি সুবিধা হয়, কারণ আমি যেভাবে চলতে চাই উনি যদি সেই মতনই চলেন তাহলে তো চলার পথটা কত সহজ হয়ে যায় তুমি নিজেও ভাবতে পারবে না। মানে একজন যদি সঠিক লাইফ পার্টনার তুমি চুজ করতে পারো তাহলে সেক্ষেত্রে বলবো যে তোমার জীবনে চলার পথটা যে কতটা সহজ হয়ে যাবে তুমি নিজেও বুঝতে পারবে না। আর সেখানেই যদি তোমার লাইফ পার্টনারটা তোমার মনের মতনই না হয়, সেখানে প্রত্যেকটা দিন বা প্রত্যেকটা মিনিট কাটানোটা যে কতটা কষ্টের হয়ে যাবে সেটা আর বলে বোঝানো নয়। তো সেই যাই হোক, আল্লাহ পাক সবাইকে ভালো রাখার, ভালো থাকার তৌফিক দান করুক, আমিন। এই আশাটাই করি, এই দোয়াটাই করি। তো আমি যে এরকম একটা জীবনসঙ্গী বা এরকম একটা Husband পাবো এটা আমি কখনো কল্পনাই করিনি। যে আমি ঠিক যেমন যেমন চেয়েছিলাম, প্রত্যেকেই চাই যে আমি যেমনটা চাইবো আমার সাথে যেন সে তেমনটাই হয়, মানে আমার Husband যেন তেমনই হয়। তবে প্রত্যেকের সঙ্গে তো এটা কখনোই হওয়া সম্ভবই না। তবুও আমি দোয়া করবো যে আল্লাহ পাক যেন প্রত্যেক গৃহিণীকে বা প্রত্যেক দাম্পত্য জীবনকে সুখী থাকার, ভালো থাকার একটা তৌফিক দান করুক, সবাইকে যেন ভালো রাখুক, সবাই সুখে মানে দাম্পত্য জীবনটা যেন সুখের হয়, সংসারটা যেন খুব ভালোভাবে চলে যায়। আর এখন কিন্তু আমাদের মানে আমাদের এই যে বর্তমানে এখন এমনই হয়ে গেছে, দাম্পত্য জীবনে একটু সামান্য ঝগড়া বা সামান্য অশান্তির কারণেই ডিভোর্স হয়ে যাচ্ছে বা ছাড়াছাড়ি হয়ে যাচ্ছে। এটা কিন্তু কখনোই ঠিক নয়। ধৈর্য আর এই যে তোমার সহ্য ক্ষমতা, এটা যে কত বড় একটা নিয়ামত সেটা বলে বোঝানোর নয়। তো একটা সময় আমি অনেক সহ্য করেছি, অনেক কষ্ট করেছি, তাই হয়তো আজ এত আরামে আছি বা এত সুখে আছি বলতে পারো। তো যাই হোক, ওদিকে আর গেলাম না, তো এখানে চলে এলাম আমি কাজের দিকে।
তো এখানে এই যে আমি ঢ্যাঁড়সগুলো ঝট করে কেটে নিচ্ছি, নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। তো চিংড়ি মাছ ছিল ফ্রিজের মধ্যে, তো সেই ভাবলাম চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সটা রান্না করে নিই আর একটু মুসুরের পাতলা করে ডাল করে নিই, তাহলে দুপুরের খাবারটা হয়ে যাবে। আর রাত্রেবেলা একটু ডিম ভেজে নেব বা ঝাই কিছু করে নেব, ডাল তো থাকবেই। তো এইভাবে ভেবেই আর কি ঝট করে রান্নাটা শেষ করব, কারণ আজকের ভালো লাগছে না একদম কিছু ভিজে ভিজে রান্না করতে, খেতেও ভালো লাগছে না। তো সেই কারণে কিছু খেতে না ভালো লাগলেও অন্তত দেখবে ডালটা কিন্তু খেতে ভালোই লাগে। তো এখানে কিন্তু সব কিছু কাটাকুটি করে রেডি করে আমি এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। একদিকে আমি ডাল অলরেডি বসিয়ে দিয়েছি, আর একদিকে আগে ঢ্যাঁড়সটা রেঁধে নেবো, তারপরে ভাতটা লাস্টে করব। তো এভাবে একটু বুদ্ধি করে কাজ করি, তাহলে যে এখন যদি ভাতটা বসাতে যাই তাহলে আবার তরকারিটা হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে, ভাতটা না হলে আবার করতে পারবো না। তাই ভাবলাম আগে তরকারিটা করে নিই, তারপরে ভাতটা করব। তো এখনও পর্যন্ত যে দিদি বোনেরা আমার চ্যানেলে রয়েছে, আমার ভিডিও দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো এরকম ধরনের ভিডিও আরও দেখার জন্য। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো সবথেকে প্রথম কথা, তোমার Husband যখন তোমার হাতে তার ইনকামটা তুলে দেবে তখন একটা জিনিস সবসময়ের জন্য চিন্তা করবে, যখন তোমার Husband এর বেশি ইনকাম হচ্ছে সেটা যখন এনে তোমার হাতে তুলে দিচ্ছেন, যখন তোমার Husband কম ইনকাম করবেন বা কম রোজগার করবেন বা কোনো হপ্তাহ বা কোনো মাসে হয়তো তোমার Husband এর খুব কম ইনকাম হলো, তো সেটা যখন এসে তোমার Husband তোমার হাতে তুলে দেবেন তখন কিন্তু তুমি কখনোই এটা বলতে যাবে না বা কখনোই এই নিয়ে অশান্তি করতে যাবে না। কারণ তোমাকেই সেটা বুঝতে হবে যে আমার Husband যখন বেশি ইনকাম করতেন সেটা যখন আমার হাতে তুলে দিতেন সেটাকে নিয়ে যখন আমি হাসি খুশি থাকতে পেরেছি, তাহলে এই কম ইনকামের মধ্যে কেন আমি হাসি খুশি থাকতে পারবো না? তো সেও তো চায় যে সে বেশি রোজগার করে তার বউয়ের হাতে তুলে দেবে বা সে নিজেও সুন্দরভাবে সংসারটা চালাবে, কিন্তু সে যদি না পেরে ওঠে তো সেক্ষেত্রে করণীয় কিছু নেই। এই কারণে যদি অশান্তি করা যায় তাহলে সংসারে অশান্তি ছাড়া আর কিছুই হবে না। তুমি যদি এই জিনিসটাকে সুন্দরভাবে ম্যানেজ করে গুছিয়ে চালাতে পারো তখন আবার সেই মানুষটার থেকে বেশি আর কেউ খুশি হতে পারবে না। কারণ দাম্পত্য জীবন মানেই হচ্ছে একে অপরের পাশে থাকা, একে অপরের বিপদে পাশে থাকা, পাশে দাঁড়ানো, দুজন দুজনের মনের কথা বোঝা, বা এমনই মুখে কোনো কথা না বললেও তার মুখ দেখে বুঝে নেওয়া যে সে যেকালে এত কষ্ট করে আমার জন্য দুটো পয়সা রোজগার করে আনছে, তাহলে সে যখন কম টাকা রোজগার করছে সেই কম টাকার মধ্যেও যেন আমি সুখে থাকতে পারি, আমি ভালো থাকতে পারি। তো এই জিনিসটাই সবসময় চেষ্টা করি যে আমার Husband এর যা রোজগার যা ইনকাম সেটাই আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো। কিছু মানুষ এমন আছে যারা খেতে পর্যন্ত পায় না, যাদের সংসারে মানে টানাটানি এমনই টানাটানি যে একবেলা খেয়ে আর একবেলা না খেয়ে থাকতে হচ্ছে। তো আমরা যদি বসে বসে সেই কথাগুলো ভাবি না, তাহলে আমাদের মনের মধ্যে এই চিন্তাটা নিশ্চয়ই আসবে যে তাদের থেকে অন্তত আল্লাহ পাক আমাদের অনেক ভালো রেখেছে। আমরা কখনো এটা ভাববো না যে আরও আমাদের থেকে ভালো যারা মানে গৃহিণীরা রয়েছে তারা কত কেনাকাটা করছে, কত ভালো মন্দ খাওয়া দাওয়া করছে, কত ভালো আছে, কত সুখে আছে। এটা ভাবলেই সংসারে অশান্তি ছাড়া কোনোদিনই কিছু হবে না। কিন্তু তুমি যারা দুবেলা দুমুঠো খেতে পারছে না, সংসারে টানাটানিতে আছে, তুমি যদি তাদের কথা চিন্তা করো, তাহলে দেখবে তোমার চলার পথটা আর তোমার সংসার জীবনটা অনেক সহজ হয়ে গেছে আর সেই সাথে অনেক সুখের হয়ে গেছে। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, অনেক জ্ঞান দিয়ে ফেলেছি। আর এদিকে রান্না বান্না শেষ করে আমি এখানে গ্যাস ওভেনটাও ক্লিন করে নিলাম। আজকে আর মাজনি দিয়ে মাজলাম না, শুধু ভিজে কাপড় দিয়ে মুছে নিলাম। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।